কোনো দ্রব্য হাজার ষাট টাকায় বিক্রি করলে যে লাভ হয় তা ওই দ্রব্যটি নশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয় তার থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি। ওই দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে? অঙ্কের ভাষাটা একটু জটিল বলে মনে হলেও যদি ঠিকমতো বুঝতে পারো তাহলে সলভ করতে পাঁচ দশ সেকেন্ডের বেশি সময় লাগবে না। প্রথম আমি বেসিকটা বলছি, এটা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করবে। তারপর আমি বলবো এই ধরনের অঙ্কগুলো কয়েক সেকেন্ডে কিভাবে সলভ করবে। তো প্রথমেই নাম্বার লাইনটা দেখো, আমি ধরে নিলাম মাঝখানে ওই বস্তুটার ক্রয় মূল্য, যে দামে বিক্রি করলে কোনো লাভও হবে না এবং লসও হবে না। তো এই বস্তুটা দুভাবে বিক্রি করার কথা বলা হয়েছে। প্রথমটা কত? হাজার ষাট টাকা, আর দ্বিতীয়টা নশো পঞ্চাশ টাকা। নশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে লস হয়, সেজন্য আমি ক্রয় মূল্যের বাম দিকে লিখেছি। আর হাজার ষাট টাকায় বিক্রি করলে লাভ হয়, সেটা তো প্রশ্নে বলে দিয়েছে। তো এরপর কি বলেছে দেখো, প্রথম লাইনটা আবারও পড়ো, হাজার ষাট টাকায় বিক্রি করলে যে লাভ হয় তা ওই দ্রব্যটি নশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হবে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি। তার মানে দেখো, নশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে যদি একশো টাকা তার লস হয়, তাহলে প্রশ্নে বলছে হাজার ষাট টাকায় বিক্রি করলে যে লাভ হবে এই লসের থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি, তার মানে একশো কুড়ি টাকা বেশি। যেহেতু অ্যাবসলিউট ভ্যালুগুলো এখানে দিয়ে দিয়েছে নশো পঞ্চাশ হাজার ষাট, তো তুমি এখানে একশো একশো কুড়ি এভাবে ধরতে পারো না। তুমি একশো এক্স নিতে পারো, এটা একশো কুড়ি এক্স নিতে পারো। তাহলে এখান থেকে দুটো ক্রয় মূল্য সমান করতে পারবে। প্রথমটা দেখো, যেহেতু লস হয়েছে নশো পঞ্চাশ প্লাস একশো এক্স সমান হাজার ষাট টাকায় বিক্রি করে একশো কুড়ি টাকা, একশো কুড়ি এক্স টাকা লাভ হয়েছে, তার মানে ক্রয় মূল্য কত হবে? হাজার ষাট মাইনাস একশো কুড়ি এক্স। এই ইকুয়েশন থেকে তোমরা এক্স এর মানটা বার করতে পারবে। এই মানটা এখানে বসিয়ে নশো পঞ্চাশের সঙ্গে যোগ করলে এই ক্রয় মূল্যটা পেয়ে যাবে। বা একশো এক্স না ধরে তোমরা শুধু এক্সও ধরতে পারো। যদি ক্ষতিটা শুধু এক্স হয় তাহলে লাভটা কত হবে? এক্সের একশো কুড়ি পার্সেন্ট বা একশো কুড়ি বাই একশো। বা তোমরা এটাকে আরও একভাবে লিখতে পারো, কুড়ি পার্সেন্ট মানে কত? একের পাঁচ। এটার মানে কি বলতে চাইছে, যে ক্ষতিটা যদি পাঁচ টাকা হয় লাভটা হবে এক টাকা বেশি। তাহলে তুমি ডাইরেক্ট এখানে ফাইভ এক্স, এটা ক্ষতি হলো, আর লাভটা সিক্স এক্স এইভাবেও ধরতে পারো। বা প্রথমে যে একশো এক্স একশো কুড়ি এক্স লিখেছিলাম, এটাকে যদি অনুপাতে করো তোমরা পাঁচ is to ছয় পাবে।
এবার দেখো এই অঙ্কটা কিভাবে কয়েক সেকেন্ডে উত্তর করবে। প্রশ্নে বলেছে এখানে যে ক্ষতিটা হচ্ছে তার থেকে এই লাভটা কুড়ি পার্সেন্ট বেশি। কুড়ি পার্সেন্ট মানে আমি কি বললাম, একের পাঁচ। তার মানে ক্ষতিটা যদি ফাইভ ইউনিট হয়, লাভটা কত হবে? Six unit. এবার এই দুটো ইউনিটের গ্যাপটা কত? পাঁচ ছয় এগারো ইউনিট। এই এগারো ইউনিটের মান হচ্ছে এই দুটো ডিফারেন্স। ডিফারেন্সটা কত হচ্ছে? নশো পঞ্চাশ থেকে পঞ্চাশ দিলে হাজার আর ষাট মানে একশো দশ। তাহলে এগারো ইউনিটের মান হচ্ছে একশো দশ। কত গুণ? দশ গুণ। তাহলে পাঁচ ইউনিটের মান কত হবে? পাঁচ দশে পঞ্চাশ। তাহলে এই পাঁচ ইউনিটের মান কত হলো? পঞ্চাশ। ছয় ইউনিটের মান ষাট। এবার তোমরা যে কোনো একটা থেকে ক্রয় মূল্যের মানটা বার করতে পারো। হয় নশো পঞ্চাশের সঙ্গে পঞ্চাশ যোগ করবে, নয়তো হাজার ষাট থেকে ষাট বিয়োগ করবে। যোগ করাটা সোজা। তাহলে নশো পঞ্চাশের সঙ্গে পঞ্চাশ যোগ করলে ক্রয় মূল্য কত হবে? হাজার টাকা। প্রশ্নে দেখো ক্রয় মূল্য চাইনি, কি চেয়েছে? ওই দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। ক্রয় মূল্য পেয়েছো, লাভ বলেছে কুড়ি পার্সেন্ট, হাজারের কুড়ি পার্সেন্ট মানে কত? দুশো টাকা। তাহলে তোমাকে কত টাকায় বিক্রি করতে হবে? বারোশো টাকায়। বা তোমরা ফর্মুলা ইউজ করতে পারো, হাজারের সঙ্গে একশো কুড়ি বাই একশো, এখানে কাটাকুটি করলেও সেম বারোশো অ্যান্সার আসবে। আরও একবার বলছি, দেখে নাও কি বলেছে, ক্ষতির তুলনায় লাভটা কুড়ি পার্সেন্ট বেশি। তার মানে ক্ষতিটা যদি পাঁচ ইউনিট হয়, লাভটা হবে সিক্স ইউনিট। দুটো ইউনিটের সমষ্টি কত? এগারো। এগারো ইউনিটের মান হচ্ছে এই দুটো টাকার গ্যাপ, হাজার ষাট থেকে নশো পঞ্চাশ বিয়োগ কত? একশো দশ, একশো দশ টাকা। তাহলে এগারো ইউনিটের মান যদি একশো দশ টাকা হয়, পাঁচ ইউনিটের মান কত হবে? পঞ্চাশ টাকা। এবার নশো পঞ্চাশ টাকায় বিক্রি করে তোমার পঞ্চাশ টাকা ক্ষতি হয়েছে, তাহলে ক্রয় মূল্য কত? হাজার টাকা। এবার প্রশ্নে বলেছে কত টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। হাজার টাকার কুড়ি পার্সেন্ট মানে দুশো টাকা লাভ হচ্ছে, তাহলে তোমাকে কত টাকায় বিক্রি করতে হবে? বারোশো টাকা। যদি আগের অঙ্কটা বুঝে থাকো, এই অঙ্কটা তোমরা নিজেরা ট্রাই করো। প্রশ্নটা ভালোভাবে পড়ে দেখবে। এখানে বলেছে লাভটা ক্ষতির তুলনায় দ্বিগুণ, আর ওই দ্রব্যটা কত টাকায় বিক্রি করলে তিরিশ পার্সেন্ট লাভ হবে। এই অঙ্কটার ক্ষেত্রে একটা ট্রিক্স মনে রাখবে, যদি ক্রয় মূল্য এক্স টাকা হয়, তার তিরিশ পার্সেন্ট লাভ মানে বিক্রয় মূল্য কত হবে? একশো তিরিশ বাই একশো। এবার নিচে কত আছে? একশো, উপরে কত আছে? তেরো ইন্টু দশ। তার মানে যে উত্তরটা হবে সেটা কিন্তু তেরোর গুণিতক আসবে। তো চারটে অপশান যদি এরকম কাছাকাছি হয় তোমরা দেখে অ্যান্সার করতে পারবে। তো এটা জেনে রাখো, করবে কোন মেথডে, যেটা আমি আগের অঙ্কে দেখিয়েছি। সঠিক উত্তরটা কত হলো তোমরা কমেন্ট করে জানিও। Thank you.